খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো এসো গো। Good morning friends, happy Holi. তো আজকে হোলি, তো দেখো আমি থালার মধ্যে রঙগুলো সাজিয়ে নিয়েছি, আবিরগুলো। তো এখনই যাব বাইরে খেলতে। আর আমার মুখে যে রঙটা দেখছো, এটা আমি আর আমার বর খেলেছি। তো সেই ভিডিওটা করা হয়নি, ওর একটু তাড়া ছিল, তো অফিসে চলে গেছে তাড়াতাড়ির মধ্যে আমাদের রং খেলা হয়ে গেছে। তো ওরা বাইরে খেলছে দেখো বাচ্চাগুলো। তো এখন আমি যাব, তো ওদেরকে রং মাখাবো, বাইরেও যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমার হোলির ভিডিওটা। তো আজকে প্রচণ্ড মজা করব আজকে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি বেরিয়ে পড়লাম আবিরের থালা নিয়ে। তো সবাইকে এখনই রং মাখাবো। তো ওদেরকে ডাকলাম এখানটায়, তো ওরা আসছে। দেখো এরপর আমাদের রং খেলা হবে। তো চলো। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাখায় লাগে রাঙা হেল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। তো দেখতে পেলে আমাদের আবির মাখা হয়ে গেল। তো এখন আমরা বাইরে যাব। তো এখন লোডিং চলছে, বুঝতেই পারছো স্টোরে। তো বাইরে প্রচণ্ড লোকজন আছে আর গাড়ি টাড়িও ভর্তি। তো দেখাবো তোমাদেরকে, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখনই যাব আমরা বাইরে, তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, দেখেছো আমার মুখের অবস্থা। তো সবাই একদম আমাকে ভূত করে দিয়েছে আবির মাখিয়ে। তো আবিরের থালা নিয়ে এখন যাব বাইরে, তো বাইরে সবাইকে রং মাখাবো। তো চলো, তো চলে এসেছি অফিসের কাছে। অফিসে দেখছো কত ভিড়। তো ওদেরকে সবাইকে রং মাখালাম। তো আমার মেয়ে তো বাচ্চারা সব আছে, দেখো লোডিং চলছে এখন, গাড়ি ঘোড়ার ভর্তি একদম। তো <clears throat> চলো এখানে রং মাখানো হয়ে গেল। তো এখন আমরা যাব মেশিন ঘরে। তো মেশিন ঘরের দিকে যাব। তো দেখো আমরা সবাই রয়েছি চারজনা। তো সবাই রং মেখে পুরো ভূত হয়ে গেছি। তো চলো এখন যাচ্ছি আমরা মেশিন ঘর। তো মেশিন ঘরে ওখানে অনেক স্টাফরা আছে, তো ওদের সাথে একটু রং খেলবো, ওখানে একটু মজা করব। তো ওখানে গিয়ে প্রচণ্ড মজা করব, ওখানে গিয়ে আমাদের মজাটা হয় বেশি। তো চলো এখন যাব মেশিন ঘর।
তো অফিসের সামনে এখনও আছি। তো বাচ্চারা দেখো ফিচকারি নিয়ে ওরা রং খেলছে, আর সবাইকে আমরা আবির টাবির মাখাচ্ছি। তো অফিসে এখানে যতজন আছে সবাইকে মাখিয়েছি। তো মাখানো এখানে প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমরা মেশিন ঘরের দিকে যাব। তো এখন যাচ্ছি দেখো মেশিন ঘরের দিকে। তো কন্ডেন্সারের পাশ দিয়ে যাচ্ছি। তো আবিরের থালাও নিয়েছি, এই যে কন্ডেন্সার দেখতে পাচ্ছ। তো ঝর্ণার মতো জল পড়ছে। তো মেশিন ঘরের দিকে যাচ্ছি আমরা কন্ডেন্সারের পাশ দিয়ে সবাই মিলে। তো হ্যাপি হোলি হ্যাপি হোলি করতে করতে তো বুড়া না মানো হ্যাপি হোলি। তো সবাইকে গিয়ে এখনই রং মাখিয়ে ভূত করব। তো সামনে দেখো আমাদের উমেশ আছে, ওকে সবাই রং মাখাচ্ছে বাচ্চারা পিচকারি দিয়ে। তো ওকেও মাখাবো আমরা রং। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই মজা লাগবে। তো রঙের সময়, হোলির সময় তো আমরা একটু মজা করি। তো বাচ্চারাও প্রচণ্ড মজা করছে, তো ওরা ফিচকারি নিয়ে প্রচণ্ডভাবে মজা করছে। তো এখন দেখো আমরা রং মাখাচ্ছি, উমেশকে পুরো ভূত করে দিচ্ছি। তো এটা হচ্ছে মেশিন ঘরের সব স্টাফ, মেশিন ঘরে চলে এসেছি আমরা। এটা হচ্ছে মেশিন ঘর। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা সবাই চারজন বউ মিলে এখানে আসছি, আর বাচ্চাদের নিয়ে আসছি। আর আমার বরেরাও আছে এখানে, সবাই আছে, সবাই সবাইকার বর এখানে আছে, ওরা আছে এক জায়গায়। তো আসবে, ওরা তো এখন খুব ব্যস্ত না, লোডিং চলছে স্টোরে, তো ওরা আসবে এখনই। তো বন্ধুরা এখন দেখো আমরা মেশিন ঘরের ভেতরে ঢুকবো। তো এই যে মেশিন ঘরের ভেতরে দেখো ঢুকছি। তো এখানে সবাই আছে, দেখো আমরা আবির টাবির মাখাবো। এটা হচ্ছে মেশিন ঘরের ভেতরটা। তো আগেও দেখেছি তোমাদেরকে। মেশিন চলছে, মেশিনে প্রচণ্ড আওয়াজ। তো এখানে দেখো এটা হচ্ছে আমাদের ইনচার্জ, মেশিন ঘরের ইনচার্জ। তো আবির মাখিয়ে পুরো ভূত করে দিলাম। তো সবাইকেই মাখাচ্ছে এখানে আবির।
Happy Holi.
তো সবাইকে হ্যাপি হোলি, বুড়া না মানো হ্যাপি হোলি। তো এখানে একটু আমরা আনন্দ করলাম, একটু নাচ টাচ করলাম। হ্যাঁ, তো চলো ভীষণ এনজয়। তো আমার মেয়ে দেখো রং মাখাচ্ছে, দেখো হায়রা পিচকারি নিয়ে কী যে অবস্থা হচ্ছে আজকে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন মেশিন ঘরের কোয়ার্টারের দিকে যাবো আমরা। তো এই যে আমাদের ইনচার্জ আমাদের বাপ্পাদাকে রং মাখাচ্ছে। তো পুরানা মানো হোলি হে হ্যাপি হোলি। তো সবাইকে হ্যাপি হোলি।
তো এখন মেশিন ঘরের ভিতরে যারা ছিল তাদেরকে আবির মাখালাম। তো এখন চলে এসেছি এই মেশিন ঘরের কোয়ার্টারের দিকে। তো এখানে একটু মজা করব আমরা সবাই, সবাইকে রং মাখাবো আর কি সব মজা করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রচণ্ড মজা করব এখানে। তো আমরা তো পুরো ভূত হয়ে গেছি, দেখো মুখ পুরো চিনতে পারছো না, মুখের অবস্থা দেখেছো তো। পুরো রং মাখিয়ে আর মুখের কোনো চিহ্ন নাই, সব ভূত হয়ে গেছি। তো বাচ্চারাও দেখো ফিচকারি নিয়ে প্রচণ্ড মজা করছে। তো আজকে আমরা প্রচণ্ডভাবে মজা করেছি। তো এখানে চলো দেখতে থাকো তোমার পুরো ভিডিওটা। তো পিছনে প্রচণ্ডভাবে রং খেলা চলছে। তো দেখো আবির মাখামাখি সমস্ত কিছু চলছে, প্রচণ্ড মজা হচ্ছে পিছনে। তো চলো, আমি তো আমাকে তো ভিডিও করতেই হবে, একটু দেখাতে হবে তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো আমি সবাইকে মাখানোর পরে আমি ভিডিওটা করছি। তো একটু দেখাচ্ছি, যতটা পেরেছি দেখিয়েছি তোমাদেরকে। তো দেখো এই যে পকোড়া ভেজেছে এরা। তো এখন আমরা পকোড়া খাবো, গরম গরম পকোড়া। তো একটু মুখ ফুক একটু মুছে নিয়ে এই অবস্থাতেই খেয়ে নেবো, কিছু ব্যাপার না এখন। তো এই যে আমাদের উমেশ ও পকোড়া বানিয়ে রেখেছে আমাদের জন্য। তো তুহিনও ছিল ওর সাথে। তো বাচ্চারা ফিচকারি নিয়ে খেলছে। তো এখন সব আমাদের বয়রা সব চলে এসছে, সবাইকার সবাইকার বর সব চলে এসছে। তো ওরাও রং মেখে পুরো ভূত হয়ে গেছে। আর এখন দেখো শুধু জল খেলা হচ্ছে। তো সবার সবার মাথায় রঙের বালতির জল ফল ঢেলে দিচ্ছে আর পকোড়া খাওয়া হচ্ছে। তো দারুণ এনজয় করলাম আজকে। আর দেখো আমার মুখে পকোড়া, এক হাতে পকোড়া, এক হাতে আমি ভিডিও করছি। তো একটু ডিস্টার্ব তো হচ্ছেই, তো কিছু করার নেই, ভিডিও তো করতে হবে, তোমাদের দেখাতে হবে আমরা কতটা এনজয় করলাম আজকে। তো দেখো এখন পকোড়া খাচ্ছি, পকোড়াটা দারুণ টেস্ট হয়েছে। তো চলো দারুণ লাগলো আজকে রং ফং খেলে। তো আরও আছে, তো দেখাবো তোমাদেরকে। তো এই যে তুহিন দেখো ওর মুখটা কি অবস্থা করেছে। তো দেখো কি সুন্দর লাগছে, চেনাই যাচ্ছে না। তো এই যে আমার বড় মশাই, ওকেও চেনা যাচ্ছে না, দেখো কি অবস্থা। তো এই যে আমাদের বুড়িমা, এর কি অবস্থা দেখো, আমাদের পম্পা ওকে কি অবস্থা করেছে, রং ফং মাখিয়ে জল ফল ঢেলে দিয়েছে গায়েতে। তো এই যে উমেশ, ওকে চেনা যাচ্ছে না, ও তো নাচ করতে আরম্ভ করেছে। বল মে পিচকারি তো তুমনে মুঝে মারি, তো সিধি সাদি ছোরি তো সারা ভি হো গই। তো গানটা আমি ঠিক মতো গাইতে পারলাম না, তো কিছু মনে করো না।
তো চারিদিকে রং ফং মাখিয়ে জল ফল ঢেলে দারুণ আনন্দ হচ্ছে আমাদের। তো এই যে আমার বরমশাই দেখো কি অবস্থা, ওনার মুখটা দেখেছো, চেনাই যাচ্ছে না।
রাম টানো মানে?
তো সবাই একদম ভূত, কাউকে চেনা যাচ্ছে না। তো এখন জল খেলা চলছে, তো সবাই সবার মাথায় জল ঢেলে দিচ্ছে। তো এটা দারুণ আনন্দের ব্যাপার।
এ বাবা,
বাচ্চারা আবার কি করবে দেখো, ওরা আবার একটা পাইপ নিয়েছে, জলের পাইপ, ওটা করে জল দিচ্ছে সবাইকে। তো প্রচণ্ড আনন্দ হচ্ছে, প্রচণ্ড মজা হচ্ছে। তো জল ঢালাঢালি চলছে, শুধু জল ঢালছে সবাইকে। একে তো জল ঢেলে পুরো স্নান করিয়ে দিয়েছে। তো এখন জলের রং হচ্ছে, জল খেলা হচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে বলো ভিডিওটা, কতটা এনজয় করলাম তোমরা বলো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো ফুল মাস্তি আজকে, দারুণ মজা করলাম। তো এটা প্রতি বছরই আমরা করি, তো এই মজাটা দারুণ লাগে রঙের সময়। তো এখনও জল ঢালাঢালির পর্ব চলছে, পিছনে দেখতে পাচ্ছ। আর আমি কি করব, ভিডিও করতেই হবে, কিচ্ছু করার নেই, বারবার বলছি। তো তোমাদের দেখানোর জন্য একটু তো ভিডিও করতেই হবে। আর এই যে উমেশের মুখটা দেখো কি অবস্থা, বুড়া না মানো হোলি হ্যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এখানেই শেষ করলাম, সবাইকে হ্যাপি হোলি, গুড বাই।